তোমরা কি জানো আর কিছুদিনের মধ্যে আমার মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আর মাধ্যমিক পরীক্ষাতে এই সব ছাড়া আমার চলবে না। অনেকে বলতে পারো এই সব কেন, এই নোটগুলো কেন তুমি ব্যবহার করছো? একটাই কারণ ভাই, এই ভিডিও বানানো। ভিডিও বানিয়ে আমার এমন হাল হয়েছে যে নোট না করে নেই নয়। আর হ্যাঁ, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, কারণ এই ভিডিওটা একদম মারাত্মক লেভেলে। আমি পুরো সময়টাই কিন্তু এখানে পড়তে শুরু করবো, প্রায় 5 মিনিট এখানে পড়বো। অতটা ধৈর্য ধরে রাখতে পারবো কি না, এবং তোমরা কি পুরো মানে ভিডিওটা ধৈর্য ধরে দেখবে? অবশ্যই একটা কমেন্ট করে যাবে এবং পুরো ভিডিওটা দেখে যাবে, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো বেশি না বেশি বড় করে প্রথম থেকে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম পড়বো আমার বাংলা বইটা। আর হ্যাঁ, বাংলা বইটা একটা এত মাথা খারাপ করা, মানে এত সুন্দর একটা কবিতা পড়বো যেটা তোমাদেরকে না শুনলে তোমরা কিছুই বুঝতে পারবে না। কবিতাটার নাম হচ্ছে জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবীর রচিত। তো তোমরা কি কবিতা শুনতে চাও? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমরা কবিতাটা শুনতে চাও। তো চলো আগে তোমাদেরকে কবিতাটা শুনিয়ে দেখানো যাক কি এমন কবিতা লেখা আছে এবং কি তোমরা শুনবে। তো চলো আজকের কবিতাটা শোনা যাক।
যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এমন একটা কথা শুনে তপনের চোখটা মার্বেল হয়ে গেল। কি কথা এখানে বলেনি। এরপরে বলছি, নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে। বলছে একজন নতুন মেসোমশাই এই কদিন আগে, মানে একজন নতুন মেসোমশাই, নতুন মানে কি, যে নতুন নতুন বিয়ে হয়েছে তাকে বলছে নতুন মেসোমশাই, তার ছোট মাসির সাথে বিয়ে হয়েছে, ছোট মাসির সাথে। তিনি নাকি বই লেখেন, সে বই নাকি ছাপতেও দেওয়া হয়, অনেকে বই ছাপা হয়েছে মেসোর, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা ও মেজো কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকমও নেই, একেবারে নিছক মানুষ। সে ওদের মতনই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করে এবং ঘুমাবার সময় ঘুমান। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের কথা নিয়ে প্রবলভাবে।
জানি তোমাদের কবিতাটা ভালো লাগেনি, যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করবে, তাহলে এই ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে আমি এই কবিতাগুলোকে তুলে ধরবো। তো আজকের মতন এই পর্যন্ত। আর তোমাদেরকে দেখাই, এই দেখো এইগুলো আমার হচ্ছে বইপত্র। আর হ্যাঁ, এখানে সব বইগুলো কিন্তু আমি পড়ি। আর ওই যে এই জায়গাটায় কিন্তু ফোনটা রাখা হয় ভাই, তোমাদেরকে সব ডিটেলসে দেখাচ্ছিলাম, তো তোমরা পুরোটাই দেখো। তো আমরা সব কিছু এই যে এম করে ফোনটা রেখে আমি এভাবে ভিডিও করি, এবং তার সাথে আমার বই রয়েছে, আমি বইগুলো পড়ছিলাম। এই যে আমার জ্যামিতি বক্স তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে সব কিছু দেখালাম, আমার যা কিছু মানে পড়ার সামর্থ্য রয়েছিল এবং যত টাকা আমার সামর্থ্য রয়েছে সব কিছু কিন্তু আমি আয়ত্ত করে নিয়েছি, মানে রেখেছি কিনে। তো তোমরা যদি সাহায্য করো, তোমরা যদি আমার ভিডিও দেখো, তো অবশ্যই এর চেয়ে ভালো ভালো কোনো জিনিস কিনবো। তো অবশ্যই তোমরা ভিডিও মানে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত তোমরা দেখবে এবং আমার পাশে থাকবে। তো তোমাদেরকে সব কিছু কম বেশি দেখানো হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো এই দেখো ভাই, এইগুলো আমাদেরকে মাধ্যমিক পরীক্ষাতে করতে হয়েছে। হ্যাঁ ভাই, করতে হয়েছে। এগুলো মাধ্যমিক পরীক্ষাতে আমি চালাবো, জানি না চলবে কি না, তো স্যার দেখতে পেয়ে গেলে অবশ্য ছাড়িয়ে নেবে। তো চাও চেষ্টা করবো, কিন্তু এগুলো আমি একজনে এরকম করা সম্ভব নয়, তার জন্য আমার 5-6 জন বন্ধু মিলে এটাকে করেছি। সবাইকে হাফ হাফ করে দেবো। তোমরা তো বুঝতে পারছো কি বলতে চাইছি আমি, বেশি মানে খুলে আর বলবো না। তো এগুলো আমার বন্ধুরা মিলে হাফ হাফ করে নেবো এবং সবাই চালাবো। তো তোমরা কি বলতে চাও, কেন এগুলো আমি ব্যবহার করছি এটা তোমরা অনেকে বলছো, কারণ ভিডিও বানিয়ে বানিয়ে ভাই আমার লেখাপড়ার গাছে উঠে গেছে, তো তার জন্য আমি এগুলো করেছি। এছাড়াও কিছুটা পড়েছি, সে আয়ত্ত অনুযায়ী পাশ করার সম্ভাবনা রয়েছে মাধ্যমিকে। তো তোমাদের একটু সাহায্য, তোমরা যদি একটু দোয়া ফোয়া করো তো অবশ্যই আমি পাশ করব। তোমাদেরকে সকলকে বলবো একটু দোয়া করতে এবং আমার পাশে থাকতে। তো জানি না এরপর ভিডিও আনতে পারবো কিনা, কিন্তু মাধ্যমিক পর এত মাথা খারাপ করা ভিডিও আনবো ভাই, ধামাকা আনবো, ধামাকা বিস্ফোরণ করে দেবো ইউটিউবে। তো তোমরা এখন আমার পাশে থাকলে অবশ্যই মাধ্যমিক পর আমার পাশে থাকতে পারবে, জানো আমার ভিডিওগুলো দেখতে পাবে। তো তাই বলছি এখন থেকে ফলোটা করে নাও বা সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও মাধ্যমিকে পাওয়ার জন্য। তো আশা করি সবাই আমাকে ফলো করবে, আমার পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ তোমার আমার নোট, এই নোটগুলো ভাই চালাতে হবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে। খোদা হাফেজ, ভালো থেকো সবাই।